যুক্তরাজ্যের বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচন ঘোষণা করা হয়েছে। এই মেয়াদটা এখনো অন্তত ছয় মাস ছিল। তো এই অবস্থার মধ্যে আগাম জাতীয় নির্বাচন ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। কিন্তু এই নির্বাচন ঘোষণার কথা বলার পরপরই বিভিন্ন প্রশ্ন হচ্ছে, কেন আগাম নির্বাচন চাইছে ঋষি সুনাক? সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। অভিবাসীদের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে কিছু পদক্ষেপ নিয়ে দেশ জুড়ে বা অর্থাৎ বিশ্ব জুড়ে আলোচনায় থাকা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সুনাক আসলে কি চাইছেন, কেনই বা নির্বাচনের সময় নিয়ে এলেন, এটা নিয়ে খোঁজা এই ধরনের প্রশ্নের খোঁজার চেষ্টা করছেন ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ও the guardian. BBC বলছেন, সুনাকের এমন ঘটনা আকস্মিক নয়। সকাল থেকেই আগামী নির্বাচন তারিখ ঘোষণা হতে পারে এমন গুঞ্জন শোনা যাচ্ছিল। এছাড়া কনজারভেটিভ পার্টির জ্যেষ্ঠ এক নেতার সঙ্গে আলোচনাতেই বোঝা যায় যে দীর্ঘ আলাপ আলোচনার পরেই নির্বাচনের প্রেক্ষাপট দাঁড় করানো হয়েছে, যার ফলাফল পার্লামেন্ট ভেঙে দিতে রাজার অনুমতি পাওয়ার পর বুধবার দশ ডাউনিং স্ট্রিটে বৃষ্টিতে ভিজতে ভিজতে দেওয়া নির্বাচনের ঘোষণায় সুনাক বলেন, চার জুলাই হবে ভোট। এর আগে দশ নম্বর ডাউনিং স্ট্রিটে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার সদস্যদের ডাকা হয়। সেখানে আগাম নির্বাচন নিয়ে আলোচনা করেছেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। বিবিসি বলছে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে অনেকটা চাপে ছিলেন প্রধানমন্ত্রী সুনাক। আগাম নির্বাচন দ্রুত আয়োজনের বিষয়ে যারা প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছিলেন তাদের মধ্যে উপপ্রধানমন্ত্রী অলিভার ডউডেন নিজেও ছিলেন। আগাম নির্বাচনের পক্ষে থাকা ব্যক্তিদের যুক্তি, পরিস্থিতি এখানকার চেয়ে আরো ভালো নাও হতে পারে, তাই যত বিলম্ব হবে কনজারভেটিভ সরকারের উপর থেকে ভোটারদের আস্থা কমতে পারে, ভোটাররা মন বদলাতে পারেন, ক্ষমতাসীনদের এমন ঝুঁকি বাড়বে। তাই নির্বাচন নিয়ে মত হলো এই আয়োজন করুন দ্রুত, নয়তো আরো খারাপ পরিস্থিতি অপেক্ষা করছে তাদের জন্য। তাই নির্বাচন নিয়ে ভরাডুবির পর বর্তমান অনেক ভোটের জন্য উপযুক্ত ভাবছেন সুনাক, কেননা সামনের পরিস্থিতি আরো খারাপ হতে পারে, ভালো না হয়। দ্য গার্ডিয়ানের প্রসঙ্গে বলছেন যে কয়েক সপ্তাহ ধরে প্রধানমন্ত্রী সুনাক বলে আসছেন দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি হওয়ার প্রমাণ রয়েছে তার কাছে। এখন তিনি যেসব অগ্রাধিকার দিচ্ছেন তাতে জনগণের সায় আছে কিনা তা যাচাই করে নিতেও চাইছেন তিনি। আরেকটি বিষয় স্পষ্ট হচ্ছে, অভিবাসন প্রত্যাশীদের নিয়ে বেশ কিছু আশ্রয় প্রার্থীকে রুয়ান্ডায় পাঠাতে চায় যুক্তরাজ্য সরকার। এই প্রক্রিয়া এখনো শুরু হয়নি, তবে শীঘ্রই তা শুরু হতে পারে।
এমনকি নির্বাচনী প্রচারের ডামাডোলের পরিকল্পনাটি বাস্তবায়ন করাও হতে পারে। তবে বলা হচ্ছে ভোটের লড়াইয়ে এই পরিকল্পনা প্রতিবন্ধক হয়ে উঠতে পারে, তাই হয়তো নির্বাচনের ডামাডোলে এটা নতুন করে সরকারকে ভাবাবে। যুক্তরাজ্যের নির্বাচনের তারিখ ঘোষণার পর পার্লামেন্ট ভেঙে দেওয়ার আগে কয়েকদিন তা মুলতবি রাখা হয়। দশ নম্বর ডাউনিং স্ট্রিটের ঘোষণা অনুযায়ী চব্বিশ মে শুক্রবার পার্লামেন্টে মুলতবি হবে এবং ভেঙে দেওয়া হবে তিরিশ বিশ মে বৃহস্পতিবার। পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর পদ হারাবেন সংসদ সদস্যরা। যারা আবার নির্বাচন করতে চান তারা নিজ নিজ নির্বাচন এলাকায় ফিরে গিয়ে প্রচারে নামবেন, তবে তারা এমপি হিসাবে নন, সংসদ সদস্য প্রার্থী হিসেবে ভোটে থাকবেন। নির্বাচনের আগ পর্যন্ত মন্ত্রীরা আগের মতোই দায়িত্ব পালন করবেন। এই সময় সরকারি কর্মকাণ্ড সীমিত থাকবে। রাজনৈতিক উদ্দেশ্যে প্রচারে কোনোভাবেই রাষ্ট্রীয় অর্থ ব্যয় করা যাবে না। এটা যুক্তরাজ্যের নিয়মের মধ্যে। এই ধরনের কাজ অনেক দেশের গণতান্ত্রিক সরকার করে থাকেন। তার কারণ তার পরিস্থিতি তাকে সামনে আবার নির্বাচিত হয়ে আসার প্রত্যাশা রেখেই কিন্তু তারা এই ধরনের আগাম নির্বাচনে ঘোষণা দিয়ে থাকেন। তো সেই হিসাবে ঘোষণা দিয়েছেন বর্তমান ঋষি সুনাক এবং সেই নির্বাচনে উঠতে অর্থাৎ নির্বাচনে জয়লাভ করার প্রত্যাশা নিয়েই হয়তো এটা করেছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল বর্তমান অর্থাৎ ঋষি সুনাক সরকার ভেঙে দেওয়া অর্থাৎ সে দেশে আগাম নির্বাচনের প্রশ্ন নিয়ে বিভিন্ন গণমাধ্যমের যে বিশ্লেষণ সেটা আপনাদের সামনে তুলে ধরেছি।